It's starting to get back with A I Agniv.
The Lalitpur murder mystery, অধ্যায় এক, ললিতপুর এবং সেই বড় সভা গ্রাম। ললিতপুর ছিল শান্ত, সরল জীবনযাত্রার এক প্রতিচ্ছবি। গ্রামের মাথা ছিলেন গ্রাম পঞ্চায়েত রবিশঙ্কর, দৃঢ়, ন্যায়পরায়ণ কিন্তু কঠোর। তার সঙ্গেই থাকতেন বিশ্বস্ত সহকারী নবীকৃষ্ণ নিকুম, যিনি ছিলেন নীরব, এক রোখা কিন্তু চুপচাপ কাজ করা মানুষ। একদিন ঘোষণা হল, আগামী শনিবার সকাল আটটায় বটগাছের তলায় একটা জরুরি গ্রামসভা হবে, কেউ বাদ যাবে না। সবাই এলো, কিন্তু নবীকৃষ্ণের আত্মীয়রা এলো না। সভার মাঝেই রবিশঙ্কর সকলের সামনে বললেন, যার আত্মীয়রা সভা উপেক্ষা করে তারা আগামীতে কোনো সভায় থাকবে না। সভ্যতার অপমান সয়ে নেওয়া যাবে না। সেই কথায় জনতার মধ্যে চাপা ফিসফাস। নবীকৃষ্ণ মাথা নিচু করে চলে গেলেন। অধ্যায় দুই, সেই রাতের নীরবতা। তিন দিন পর এক অন্ধকার রাতে হঠাৎ বৃষ্টির ধাক্কা, বজ্রপাতের গর্জন আর অদ্ভুত বাতাসে গ্রামের বাতাবরণ ভারী হয়ে উঠল। পরদিন সকালে মাঠে কাজ করতে গিয়ে একজন কৃষক হঠাৎ চিৎকার করে উঠল, রবিশঙ্করের দেহ, ওগো মা, বটগাছের নিচে! গ্রামের মানুষ দৌড়ে এলো। রবিশঙ্করের মৃতদেহ পড়ে আছে বটগাছের নিচে, মুখ থমথমে, চোখ খোলা, গলায় দাগ। হত্যা, আত্মহত্যা নাকি কোনো অদৃশ্য শক্তি? অধ্যায় তিন, গোয়েন্দা সূর্যর আগমন। ভয়ে কাঁপতে থাকা গ্রামবাসীরা একত্রে সিদ্ধান্ত নিল, ডাকা হবে বিখ্যাত গোয়েন্দা সূর্যকে। কুড়ি বছরের অভিজ্ঞতা, চোখে তীক্ষ্ণ দৃষ্টি আর মন ভরা যুক্তিবোধ। তিনি এলেন, হাতে ছোট ব্যাগ, পায়ে চটজলদি পা ফেলা। তিনি বললেন, মৃতদেহ মিথ্যা বলে না, শুধু শুনতে জানতে হয়। সূর্য দেহ পরীক্ষা করলেন। গলায় চাপ লেগে শ্বাসরোধের চিহ্ন, আশপাশে অদ্ভুত দাগ, বটগাছের কাছে ছেঁড়া একটা কাপড়ের টুকরো আর মাটিতে চাপা পায়ের ছাপ। অধ্যায় চার, প্রশ্নের জালে সূর্য। গ্রামে ঘুরে ঘুরে প্রশ্ন করতে থাকলেন। দুধওয়ালা বলল, সেদিন রাতে আমি আওয়াজ শুনেছিলাম, যেন কেউ বলছে, ক্ষমা করো রবিশঙ্কর। এক বুড়ি মহিলা বললেন, বটগাছের পাশ থেকে আমি এক ছায়ামূর্তি দেখতে পেয়েছিলাম, যেন কারো লাল গামছা ছিল মাথায়। নবীকৃষ্ণ বললেন, আমি ঘরে ছিলাম, একা, কেউ নেই। সূর্য খোঁজ নিয়ে জানলেন, নবীকৃষ্ণ প্রায়ই রাতে বটগাছের নিচে বসে থাকতেন একা, নিজের সঙ্গে কথা বলতেন, কিন্তু কোনো প্রমাণ নেই। অধ্যায় পাঁচ, সন্ধে, ছলনা ও ফাঁদ। সূর্য একটি চালাকি খেলা খেললেন। তিনি ঘোষণা করলেন, রবিশঙ্করের হত্যাকারীর পায়ে কাটা দাগ রয়েছে, আমি সেই দাগের প্রমাণ পেয়েছি। সেই রাতে তিনি লুকিয়ে দেখলেন, নবীকৃষ্ণ নিজের পায়ে কিছু লুকানোর চেষ্টা করছে। তখন সূর্য বেরিয়ে এলেন, তুমি নিজেই নিজেকে ফাঁসালে নবী।
নবী চুপ। তারপর ফুপিয়ে কাঁদতে কাঁদতে বললেন, আমি মারিনি, আমি ওর সামনে দাঁড়িয়েছিলাম, রাগে চিৎকার করছিলাম। ও চটে গিয়ে আমায় ধাক্কা দেয়, আমি পাল্টা ধাক্কা দিই, ও পিছনে পড়ে যায়, বটগাছের শিকড়ে মাথা ঠুকে যায়, আমি ভয় পেয়ে পালিয়ে যাই। অধ্যায় ছয়, সত্যের মুখোমুখি। সূর্য বললেন, এই মৃত্যু দুর্ঘটনা হতে পারে, কিন্তু মৃত্যু আড়াল করলে সেটাও অপরাধ। তুমি পালাতে চেয়েছিলে, কিন্তু সত্য ধরা পড়েই যায়। নবী কৃষ্ণকে গ্রেফতার করা হলো। গ্রামবাসীরা যেন নতুন করে শিখল, অহংকার, অপমান আর ক্রোধ মিললে একটা শান্ত গ্রামও বিভীষিকায় পরিণত হতে পারে। বটগাছের ছায়ায়। বটগাছ এখনো দাঁড়িয়ে আছে, কিন্তু তার ছায়া যেন আর আগের মতো শান্ত নয়। সে দেখেছে ক্ষমতার অহংকার, প্রতিশোধের আগুন আর সূর্যর মতো এক গোয়েন্দার ন্যায়ের আলো। সমাপ্তি।